From struggle comes strength. করোনাকালীন ফাঁকা রাস্তাঘাট, বন্ধ দোকানপাট। 3 বছর আগের কথা মনে আছে আপনার? করোনা হঠাৎ এসে পুরো পৃথিবীটাকে থমকে দিয়েছিল। মানুষের জীবনযাত্রা আর কোনো ব্যবসা তখন প্রস্তুত ছিল না এমন দিনের জন্য। স্বাস্থ্যবিজ্ঞান মানুষের জীবনযাত্রা প্রায় স্বাভাবিক রেখেছিল, কিন্তু ব্যবসার বিজ্ঞান মানুষ হারিয়ে ফেলেছিল। কেউ কেউ টিকে গেছে, কারণ তারা শিখেছে কিভাবে পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়াতে হয়। একসঙ্গে কাজ করছে এমন টিম নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা করে জন্ম নিয়েছে এক ধরনের বন্ধন, টিম ওয়ার্ক। সেই টিমই পারে সবচেয়ে বড় বাধা পেরোতে। আমাদের কোম্পানিতেও এমন অনেক যোদ্ধা আছেন যারা অ্যাসমুফারের স্বপ্নকে সামনে রেখে নিরলস কাজ করে চলেছিলেন। আবার ব্যবসার কাজের মধ্যে কোনো সমস্যা বলে দেয় কোথায় আমাদের পরিকল্পনা ভুল ছিল। ফিডব্যাক আর বিশ্লেষণের মাধ্যমে, অ্যানালাইসিস, আমরা এগিয়ে গেছি, গড়েছি আরও শক্ত ভিতের উপর নতুন মডেল, যেখানে একজন উদ্যোক্তা বা নেতা চিন্তায় মগ্ন হয়ে কোনো সেমিনারে বক্তৃতা দিচ্ছেন। এইভাবে একজন ভালো নেতা প্রতিকূলতাও শিখে যান। কৌশলী চিন্তা, যোগাযোগ আর আবেগীয় বুদ্ধিমত্তা, এইসব গুণে আমরা এখন নিজেদের নতুন করে গড়ে তুলছি। নতুন দিশা, নতুন গন্তব্য নিয়ে আমরা তৈরি। আর এই পথ হবে আরও দৃঢ়, আরও বিস্তৃত। সংগ্রাম শুধু কষ্ট নয়, এটা আমাদের তৈরি করে দেয়, শক্তি এনে দেয়, ভবিষ্যতের জন্য প্রস্তুত করে দেয়। এই সংগ্রামই হবে আমাদের শক্তি। Onpassive sir, red redfern.